নিদ্রা দেবীর শীতল কোলে নিদ্রায় মগ্ন হয়ে আছে। শত ডাক ডাকলেও লক্ষিন্দরের দোকান বধির হয়ে গেছে। ওগো, আমাদের ডাক লক্ষিন্দর আর শুনবে না সনকা।
এ কি হলো ওরে লখা, এই না বাসর ঘরে রে। ও বাবিলা খাই রে মা বলিয়া দা, ও বাবিলা খাই রে মা বলিয়া দা। লক্ষিন্দরে চোখে কাজ বাসি না হইল গো। বাবিলা খাই রে মা বলিয়া দা, ও বাবিলা খাই রে মা বলিয়া দা।
কেউ কাঁদবে না। লক্ষিন্দর প্রাণে মারা গেছে বলে বাসর ঘরে লক্ষিন্দরের সঙ্গে কেউ কাঁদবে না। আমি কারো কান্না সহ্য করতে পারবো না। লক্ষিন্দর মরে গেছে, আপদ বিদায় হয়েছে। নাচো, গাও, আনন্দ করো। ভালো নাচের বানিয়া চাঁদ সদাগর। আরে বুদ্ধ মল্ল ভালো হলো মিটিল চোখা। আরে আজ হইতে কানির সঙ্গে মিটিল বিবাহ। ভালো নাচের বানিয়া চাঁদ সদাগর।
কি কি করছো স্বামী? তুমি না লক্ষিন্দরের বাবা? আরে লক্ষিন্দরের বাবা হয়ে বাসর ঘরে তুমি নৃত্য গীত করছো। তুমি পাষাণ, তুমি নিষ্ঠুর, তুমি কঠোর। তোমার বক্ষখানা, তোমার বক্ষখানা পাথর দিয়ে নির্মিত করা আছে।
সনকা,
লখা স্বামী, আমি সারাটা জীবন তোমার কাছে আমি মিথ্যা হয়ে গেলাম, কিন্তু জানো গো, না চাইতে তুমি আমাকে উদর ভরে দিয়েছো।
সনকা,
আজকের দিনে আমি একটি জিনিস চাইবো, তুমি আমায় দেবে গো।
এই দুঃখের দিনে বাসর ঘরে তুমি আমার কাছে কিছু চেয়ে নেবে।
স্বামী,
তুমি কি চাও বলো সনকা?
আজ লক্ষিন্দরী লোক থেকে পরলোকে গমন করেছে। লক্ষিন্দর আর তোমায় বাবা বলে ডাকবে না, আমায় মা বলে ডাকবে না, কিন্তু হ্যাঁ তোমায় বাবা বলে ডাকবে, আমায় মা বলে ডাকবে।
সনকা, যে লক্ষিন্দর চলে গেছে, পুনরায় লক্ষিন্দর তোমায় মা বলে ডাকবে, আমায় বাবা বলে ডাকবে।
ডাকবে স্বামী।
বিনিময়ে আমায় কি করতে হবে বলো? আমি কথা দিলাম, তুমি আজকের দিনে যা করতে বলবে শুধুমাত্র লক্ষিন্দরের জন্য আমি করবো। সনকা, কথা দিলাম।
স্বামী, আমি তোমার দুই চরণ ধরে বলছি, শুধু একটিবার, শুধু একটিবার মা মনসার চরণে তুমি পুজো কর।
সনকা, লক্ষিন্দর প্রাণে মারা গেছে বলে লক্ষিন্দরের হয়ে তুমি রাক্ষসীর পুজো করতে বলেছ। তুমি আমার সনকা, যদি আমার সনকা না হতে তোমার চিপটি না ছেড়ে কুকুরকে দিয়ে খাওয়াতাম।
দাঁড়াও সনকা, যে পাপ মুখ থেকে তুমি ওই রাক্ষসের নাম উচ্চারণ করেছ, ওই পাপ মুখ থেকে আর লক্ষিন্দরকে ডাকবে না, লক্ষিন্দরকে স্পর্শ করবে না।
আমি লক্ষিন্দরী মা হয়ে লক্ষিন্দরকে আমি ছোবো না।
না, তুমি লক্ষিন্দরের কে লক্ষিন্দর লক্ষিন্দর বলার ডাকার তুই তুমি হারিয়ে হারিয়ে ফেলেছ সনকা।
আমি
এই মুহূর্তে তুমি বাসর ঘর পরিত্যাগ করো।
না না স্বামী না, দোহাই আমি তোমার পায়ে পড়ে বলছি, তুমি আমায় বাসর ঘর থেকে বার করে দিও না গো।
বেশ, তবে আমার কথা যখন তুমি অবাধ্য হতে চাইছো, রাখো নিশি প্রভাত হতে এখনো দুই দণ্ড। এই মুহূর্তে তুমি বাসর ঘর যদি পরিত্যাগ না করো, সূর্য উদয় হওয়ার সঙ্গে সঙ্গে তুমি আমার মরা মুখ দর্শন করবে।
শেষ বয়সে তুমি আমায় এত বড় দিব্যি দিতে পারলে, তাহলে আর বাসর ঘরে থেকে কি হবে? এক এক করে তো সবাই আমায় ছেড়ে চলে গেছে। সারাটি জীবনে মা ডাক হইতে আমি বঞ্চিত হয়ে গেলাম। কে আমায় মা বলে ডাকবে, কে আমার কাছে খেতে চাইবে? ঠাকুর, আমি আর থাকবো না। ওই তো, ওই তো লোকাই আমায় মা বলে ডাকছে। মা, তুমি আমায় ছেড়ে যেও না, তুমি আমায় সঙ্গে করে নিয়ে চলো মা। লখা,
চলে গেল সনকা, আমি তাড়িয়ে দিলাম সনকাকে।
হ্যালো
সনকাকে যেন বাসর ঘর থেকে আমি তাড়িয়ে দিলাম।
হ্যালো
জানো বৌমা,
বাবা,
তোমার শাশুড়ি মাকে বাসর থেকে কেন তাড়িয়ে দিলাম জানো?
কেন বাবা?
সন্তান হারা মা তো এমনিতেই সন্তান হারা বিয়োগ ব্যথা তাকে একটু একটু করে কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। আরে বৃদ্ধা বয়সে লক্ষিন্দরকে হারিয়েছে। সে যদি এই স্থানে থাকতো, না জানে লক্ষিন্দরের সঙ্গে সে হয়তো আত্মহত্যা করতো বাসর ঘরে।
বাবা,
কিন্তু কথায় কি বলেছ না বৌমা,
কি বাবা?
নারীর জীবন হয়ে মধুর মনের মানুষ পেলে, পুরুষেরও ভাঙ্গে কপালে লক্ষ্মী ছেড়ে গেলে। বৃদ্ধা বয়সে যদি কোনো পুরুষের স্ত্রী মারা যায়,
বাবা
তার মতো হতভাগ্য এই পৃথিবীর বুকে নাই। এই বৃদ্ধা বয়সে সনুকা ছাড়া আমার আপন জন বলতে যে আর কেউ নেই। আমি সনুকাকে হারাতে চাই না বলে তাকে বাসর ঘর থেকে আমি দূর দূর করে তাড়িয়ে দিচ্ছি। বৌমা,
বাবা,
লক্ষিন্দরের প্রাণে মারা গেছে বলে মনে কষ্ট পেও না। জন্মিলে মরতে হবে, অমরকে কথা কবে হয় নীর চিরস্থির, কে বা হয়েছে কবে। লক্ষিন্দরকে আমি তোমার হাতে তুলে দিয়েছিলাম, ভাগ্যের কি পরিহাস, লক্ষিন্দর আজকে মৃত্যুর কোলে ঢলিয়ে পড়ে আছে। দাও বৌমা, লক্ষিন্দরকে তুমি আমার হাতে তুলে দাও। এই মুহূর্তে তুলসী তলায় নিয়ে গিয়ে তার দুই চোখে তুলসীর পাতা দিয়ে, সারা শরীর চন্দনে ফোঁটা দিয়ে গুঞ্জরিয়ার মহাশ্মশানে নিয়ে যাব। চন্দন কাষ্ঠ দিয়ে আমি লক্ষিন্দরকে দহন করতে চাই।
ও শ্বশুর বাবা গো, ও আমার স্বামী কেনা পুরা বেনা গুনে,
বৌমা,
ও গো হস্তে ধরি পায়ে পড়ি বাবা, বলি যে আপনারে, মৃত স্বামী ও গো বাবা ভিক্ষে দিন আমারে।
বৌমা,
আমার মৃত স্বামীকে আপনি ভিক্ষে দিন বাবা।
তুমি তোমার মৃত স্বামী মানে লক্ষিন্দরকে নিয়ে কি করতে চাও?
ওগো মৃত স্বামী বক্ষে লয়ে বাবা ভাসিব সাগরে, ভাসিতে ভাসিতে বাবা যাব দেব পড়ে।
কথা দিয়ে দেবগুরুগণ, আমার লক্ষিন্দরকে তুলসী তলায় নিয়ে চলো।
আমি আর এই রাজপ্রাসাদে থাকতে চাই না বাবা।
বৌমা,
আমার স্বামীকে নিয়ে আমায় এই সাগরের জলে ভেসে যেতে হবে।
তুমি তোমার স্বামীকে নিয়ে সাগর চলো ভাসতে চল চাইছো?
সত্যি বাবা।
লক্ষিন্দর প্রাণে মারা গেছে বলে ব্রতিভ্রম হয়েছে তোমার। এ কঠিন পৃথিবীর মানব যদি কেউ একবার মরে যায় আর কোনোদিনও সে প্রাণ ফিরে পায় না। আছে কোনো প্রমাণ যে কোনো সতী মায়ের সতী কন্যা নিজের স্বামীর প্রাণ ফিরে দিয়েছে?
আছে তো বাবা, সতী সাবিত্রী কি করে তার স্বামীর প্রাণ ফিরে এনেছিল বাবা?
সতী সাবিত্রীর কথা আমারও জানা নয় বৌমা, সতী সাবিত্রীর কথা আমারও জানা নয়। সতী সাবিত্রী নিজের সতীত্বর গুণে পাইল সম্মান, ধর্মরাজের সঙ্গে বাকি যুদ্ধে ফিরে পেল সত্যবান। তুমি কি সেই সতী হতে চাইছো?
বাবা, আপনি তো আপনার পুত্রবধূ করে আনবার পূর্বে আমায় কষ্টে পাথর দিয়ে যাচাই করে নিয়েছেন। সেদিন আমার হস্তে তুলে দিয়েছিলেন অষ্টখণ্ড লোর কলায়। তা আপনি তো উচ্চ স্বরে বলেছিলেন যে যে সিদ্ধ করবে এই অষ্টখণ্ড লোহ কলায় সেই তো মর্তের বুকে হচ্ছে সতী।
বেশ,
সেদিন তো অষ্টখণ্ড লোহ কলায় আমি ডালে নিয়ে সিদ্ধ করে দিয়েছিলাম বাবা।
তুমি যখন আমার মৃত সন্তানকে নিতে চাইছো, আমার মৃত সন্তান তো আমার কাছে মরে গেছে, তার আমার কাছে কোনো মূল্য নেই। সত্যই যদি তুমি লক্ষিন্দরকে নিয়ে যেতে চাও, লক্ষিন্দরকে নিয়ে সাগর চলে ভাসতে চাও, লক্ষিন্দরকে নিয়ে ভাসার পূর্বে তোমার শরীরে যত রয়েছে অষ্টলঙ্কার সব এক এক করে আমায় খুলে দাও।
বাবা, আপনি আমার এই অষ্টলঙ্কার চাইছেন? সত্যি বাবা, আপনি যে অষ্টলঙ্কারগুলো চাইছেন তা আমি অনেক পূর্বেই আমার কাছ থেকে পরিত্যাগ করে দিয়েছি। কথায় কি বলে জানেন বাবা, যে নারীর স্বামী একবার মরে যায় সে নারীকে যে আর কোনো অলঙ্কারে মানায় না। আপনি আমার কাছ থেকে এই অলঙ্কারগুলো চাইছেন তো? বেশ বাবা, কিছু সময় অপেক্ষা করুন, আমি এক এক করে সমস্ত অলঙ্কার আমি আপনাকে খুলে দেব। ওই আমার অষ্টয় অলঙ্কার লহ শ্বশুর মা গো, ওই আমার অষ্ট অলংকার লহ শ্বশুর বাবা গো, ওই কি বাবা গো, এই চম্পলার এই গন্ধে দিও অভাগিনী বেহুলার মায়া ভুল। ওই আমার গলার মালা লহ শ্বশুর বাবা গো, এই চম্পলার স্বর্ণকারদের দিও অভাগিনী বেহুলার মায়া ভুল। বাবা, আমি এক এক করে সমস্ত অলংকার খুলে দিয়েছি,
সমস্ত অলংকার খুলে দিয়েছ।
পরিধান করে থাকবার মতো তো আমার কাছে আর কোনো অলংকার নেই বাবা।
অলংকারগুলো যখন তোমার শরীরে ছিল দেখে মনে হচ্ছে লক্ষ্মী প্রতিমা, আর অলংকারগুলো খুলে ফেলেছো বলে তোমাকে পাগলিনীর মতো দেখা যাচ্ছে বউ।
স্বামীহারা নারীরা পাগলিনী ছাড়া আর কিছু হতে পারে না বাবা।
কিন্তু বৌমা, এখনো তোমার শরীরে আমি মহামূল্যবান এক অলংকার দেখতে পাচ্ছি, সেটা হলো অগ্নিবস্ত্রের লাল শাড়ি।
বাবা, সে কি বলছেন বাবা? বাবা,
সত্যই যদি আমার লক্ষিন্দরকে নিয়ে সাগর চলে ভাসতে চাও, এই মুহূর্তে তোমাকে লাল রঙের অগ্নিবস্ত্র শাড়ি খুলে দিতে হবে।
বাবা, আপনি এত পাষাণ হয়ে গেছেন, শুনেছি পাষাণে মাথা ঠুকলে নাকি পাষাণ গলে যায়, আর আজকে আপনি এত পাষাণ হয়ে গেছেন যে শেষ পর্যন্ত আপনি আমার এই পরনের শাড়িটুকু খুলে নিতে চাইছেন।
হ্যাঁ, খুলে নিতে চাইছি। এবার ভেবে নাও, একদিকে মৃত লক্ষিন্দর, অপরদিকে তোমার অগ্নিপাষ্টের শাড়ি।
চাইবেন না কেন? আমি তো আর আপনার মেয়ে নয়। আমি যদি আপনার নিজের মেয়ে হতাম, পারতেন নিজের মেয়ের পরনের শাড়ি খুলে নিতে।
বৌমা,
আমি অন্যের মেয়ে বলে আমার এই পরনের শাড়িটুকু আপনি খুলে নিতে চাইছেন।
বৌমা, এতটা খারাপ মনে করলে তুমি আমায়, তুমি এত বড় ভুল ভাবলে তুমি আমাকে।
বাবা,
একদিনে যে তোমার স্বামীর প্রতি তোমার মতি গেছে, স্বামী ভক্তির কাছে আমি যে তোমার কাছে হেরে গেছি বৌমা। তুমি যে দেব ভগবান দর্শনে যেতে চাইছো, ভগবান দর্শনে যেতে গেলে এক জ্ঞানে এক ধ্যানে যেতে হবে। আর যতক্ষণ পর্যন্ত তোমার শরীরে লাল রঙের বেনারসি থাকবে, কাম কামনা বিষয়ে বাসনা তোমায় পেছন থেকে টেনে নিয়ে আসবে, তোমার লক্ষ্যে তোমাকে পৌঁছাতে দেবে না বৌমা।
বাবা,
যার জন্যই আপনি ওই অগ্নিপাষ্টের শাড়ি আমি চেয়েছি, বিনিময়ে তোমাকে ধবল বস্ত্র দেব, যেটা হবে শান্তির প্রতীক। এই অগ্নিপাষ্টের শাড়ি যে লালসার প্রতীক বৌমা।
বাবা, সত্যি গো, এই পৃথিবীতে যত বাবা মা রয়েছে সকল বাবা মার একই কর্ম, প্রত্যেকটি সন্তানের যদি শুধু মঙ্গল কামনাই করে। আপনি যে আমার জন্য মঙ্গল কামনা করছেন আমি বুঝতেই পারিনি বাবা।
বৌমা,
বেশ বাবা, আমি আপনাকে কথা দিলাম, এই অগ্নিপোষ্টের শাড়িকে দূরে রেখে আপনার হস্তে তুলে দিয়ে আমি বিধবার বেশ ধারণ করে সাগরের জলে ভেসে যাব বাবা।
বৌমা, তুমি আমার লক্ষিন্দরকে নিয়ে সত্যই তুমি সাগর জলে ভেসে যাবে,
আমি কথা দিলাম। হ্যাঁ বাবা,
কিন্তু সাগর জলে ভাসতে গেলে যে কোনো কিছু অবলম্বন তোমায় করতে হবে বৌমা।
তা তো সত্যই বাবা। আপনি আমায় পঞ্চম কদলী বৃক্ষের মান্দাস আর শলার মন্দস তৈরি করে দেবেন।
পঞ্চম কদলের বৃক্ষ
হ্যাঁ বাবা।
অসম্ভব হলো না বৌমা, আর পেলে না তুমি তোমার মৃত প্রতীকে।
বাবা,
লক্ষিন্দর প্রাণে মারা গেছে গেছে, লক্ষিন্দর থেকেও কোদলের বৃক্ষের মূল্য আমার কাছে বহুত। আমি তোমাকে কোদলের বৃক্ষ দিতে পারবো না।
কিন্তু বাবা, ওই কদলি বৃক্ষের মান্দাস ছাড়া যে আমি সাগরে জলেও আসতে পারবো না।
আমি তোমায় দিতে পারবো না বৌমা, কেন জানো?
কেন বাবা?
একদিন গেছিলাম বাণিজ্য করতে দক্ষিণ পাটনে, বাণিজ্য করে ফেরার পথে ওই কালীগঙ্গার জলে আমার এক এক করে চোদ্দ ডিঙ্গা ডুবে যায়। বাহাত্তর হাজার মাল্লা মাঝি সবাই যেন জলের তলে তলে গেছে।
আরে
আমিও ফেসেছিলাম ওই সাগর জলে নিজের প্রাণ ভিক্ষে নেবার জন্য। এই কঠিন মানবকে ডেকেছিলাম বাঁচাও বাঁচাও বলে। সেদিন সেদিন আমার প্রাণ ভিক্ষে দেবার জন্য কেউ ছুটে আসেনি। এসেছিল কে জানো?
কে বাবা?
ওই ছোট্ট কদলির বৃক্ষ।
আরে
ওই ছোট্ট কদলির বৃক্ষ ধরেই আমি কিনারে পৌঁছাই। তাই আমার মৃত লক্ষিন্দরে থেকেও ওই কদলির বৃক্ষ আমার কাছে অনেক মূল্য। আমি কদলির বৃক্ষকে মূল্যহীন করতে পারি না।
বাবা, আপনার কাছে যখন ওই কদলি বৃক্ষ বড় মূল্যবান, একটিবার বলুন না শুধু, কি করলে আমি ওই কদলি বৃক্ষের মান্দাস পাবো?
সত্যই যদি কদল